আপনারা যদি মোবাইল ফোন দিয়ে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে থাকেন তো আপনাদের প্রত্যেকের জন্য সুখবর রয়েছে। আপনারা এতদিন কী করতেন, ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতেন, সেখানে কিন্তু সমস্ত সেটিংসগুলো অ্যাভেলেবেল থাকতো না। আমাদের আবার yt studio অ্যাপ্লিকেশনে গিয়ে সেই সেটিংসগুলো করতে হতো। এবার থেকে কিন্তু আপনারা yt studio অ্যাপ্লিকেশনের মাধ্যমেই কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবেন এবং সেখানে কিন্তু সমস্ত সেটিংসগুলো করতে পারবেন, মানে পুরো এসইওটাই কিন্তু সেখান থেকে আপনারা করতে পারবেন। এতদিন অবধি যদি আপনাদের ভিডিও র্যাঙ্ক না করতো, এবার থেকে কিন্তু আপনাদের ভিডিও র্যাঙ্ক করবে, কেননা আপনারা yt studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের ভিডিওতে সমস্ত সেটিংসগুলো করতে পারবেন এবং পুরো এসইওটাই কিন্তু সেখান থেকে আপনারা করতে পারবেন। এতে কিন্তু আপনাদের ভিডিও এবার থেকে র্যাঙ্ক করবে। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনার yt studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে সঠিক নিয়মে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন যাতে আপনাদের ভিডিও র্যাঙ্ক করে। একটা কথা বলে ফ্রেন্ডস, এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখেছিলাম যে কীভাবে আপনারা গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনাদের ইউটিউব চ্যানেলে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। সেখানে আমি কিন্তু পুরো এসইওটাই দেখিয়ে দিয়েছিলাম, মানে কোথা থেকে আপনারা টাইটেল পাবেন, ট্যাগ পাবেন, হ্যাশট্যাগ পাবেন, এই সমস্ত কিছু কিন্তু সেই ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম। যদি আপনারা সেই ভিডিও না দেখে থাকেন তো ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা সেই ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সেই ভিডিও অবশ্যই দেখে নেবেন। সেই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে কোথা থেকে আপনারা ট্যাগ খুঁজে পাবেন, কোথা থেকে আপনারা হ্যাশট্যাগ খুঁজে পাবেন, সেই সমস্ত কিছু কিন্তু সেই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। তো এবার চলুন ফ্রেন্ডস, আপনারা কীভাবে yt studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে সঠিক নিয়মে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন দেখিয়ে দিই।
তো আপনাদের ফোনে yt studio অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে গিয়ে একবার আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনারা yt studio অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ফার্স্ট চ্যানেলটি কিন্তু এখানে লগ ইন করা রয়েছে। চ্যানেল নাম টেক্সটাই এসকেআর চ্যানেল, দেখতে পাচ্ছেন 22,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। এবার আপনার yt studio অ্যাপ্লিকেশনের ওপরে এখানে একটি প্লাস বাটন দেখতে পাবেন, এই বাটনটি কিন্তু নতুন অ্যাড করা হয়েছে। তো আপনি এই বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের গ্যালারি থেকে আপনাদের ইউটিউব ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার আপনারা ওপরের দিকে এখানে একটি বাঁ দিকে পেন্সিল বাটন দেখতে পাচ্ছেন, তো আপনারা এই পেন্সিল বাটনে ক্লিক করবেন। পেন্সিল বাটনে ক্লিক করার পর আপনারা আপনাদের ইউটিউব ভিডিও থাম্বনেলটি আগে থেকে তৈরি করে রাখবেন, তো থাম্বনেলটিকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার আপনারা ওপরে এখানে ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থাম্বনেল অ্যাড হয়ে গেছে। তো নিচে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ টাইটেল, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের ভিডিওর টাইটেলটি এখানে লিখে দেবেন। আপনারা চেষ্টা করবেন নোটপ্যাডে সমস্ত কিছু আগে থেকে লিখে রাখার। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ভিডিওর টাইটেল আগে থেকে লিখে রেখেছি, তো এখান থেকে আমি কপি করলাম, কপি করে এখানে আমি টাইটেলটিকে পেস্ট করে দেবো। তো এইভাবে আপনার নোটপ্যাডে আগে থেকে সমস্ত কিছু লিখে নেবেন। তো টাইটেল পেস্ট করার পর এবার আপনারা নিচের দিকে এখানে দেখতে পাবেন অ্যাড ডেসক্রিপশান, তো আপনারা অ্যাড ডেসক্রিপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের ভিডিওর ডেসক্রিপশানটি এখানে লিখে দেবেন। তো ফ্রেন্ডস, এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি যে কীভাবে আপনারা গুগল ক্রোম ব্রাউজার দিয়ে সঠিক নিয়মে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন। তো সেই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা আপনাদের ভিডিওর জন্য টাইটেল চুজ করবেন, কোথা থেকে আপনারা ট্যাগ পাবেন, কোথা থেকে আপনারা হ্যাশট্যাগ পাবেন, এই সমস্ত কিছু সেই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। কীভাবে আপনারা ডেসক্রিপশন লিখবেন সেটাও দেখিয়ে দিয়েছি। তো আপনার সেই ভিডিও অবশ্যই দেখে নেবেন। সেই ভিডিও আপনার ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনার সেই ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ডেসক্রিপশন অ্যাড করে দিয়েছি। তো নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ বলে একটি অপশান শো করছে। যদি আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনারা এখানে কিছু সাজেস্টেড হ্যাশট্যাগ দেখতে পাবেন আপনাদের ভিডিও রিলেটেড। তো আপনার অ্যাড অলে ক্লিক করে সেই সমস্ত হ্যাশট্যাগুলো এখানে অ্যাড করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। এবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনারা এখানে দেখতে পাবেন ভিজিবিলিটি। তো এটা আপনাদের প্রাইভেট সিলেক্ট করা থাকবে। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি প্রাইভেট রাখতে চান তো প্রাইভেট রাখতে পারেন। তার উপরে দেখতে পাচ্ছেন আনলিস্টেড, যদি আপনার ভিডিওটাকে আনলিস্টেড করে রাখতে চান তো আপনারা আনলিস্টেড রাখতে পারেন। তার ওপরে আপনারা দেখতে পাচ্ছেন পাবলিক, যদি আপনার ভিডিও পাবলিক করতে চান তো পাবলিক সিলেক্ট করতে পারেন। আর যদি আপনার শিডিউল করতে চান তো নিচে এখানে দেখতে পাচ্ছেন শিডিউল, তো আপনার শিডিউলে ক্লিক করবেন। শিডিউলে ক্লিক করলে কি হবে ফ্রেন্ডস, আপনারা ভিডিওটাকে যখন ইচ্ছে তখন পোস্ট করতে পারবেন, ঠিক আছে, অটোমেটিক পোস্ট হবে। তো এখানে দেখতে পাবেন টাইম অ্যান্ড ডেট, তো আপনার টাইম অ্যান্ড ডেটের পাশে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ডেটে আপনার ভিডিওকে পোস্ট করতেন সেই ডেটটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি 12 তারিখে পোস্ট করতে চাই, তো 12 তারিখ এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এবার আপনারা নেক্সট এখান থেকে টাইম সেট করবেন, কোন টাইমে আপনার ভিডিওটিকে পোস্ট করতে চান। তো আমি বিকেল 5টার সময় পোস্ট করতে চাই, তো এখান থেকে 5 সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওপরে এখানে ডান দিকে AM and PM দেখতে পাচ্ছেন, আমি PM select করলাম। তো বিকেল 5টার সময় ভিডিওটি কিন্তু পোস্ট হয়ে যাবে। তারপর আপনার ওকে বাটনে ক্লিক করবেন, তো এখানে কিন্তু শিডিউল সেট হয়ে গেল। এরপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন, যদি আপনাদের চ্যানেল মনিটাইজ করা থাকে তো মনিটাইজেশন বলে একটি অপশান দেখতে পাবেন। তো আমার চ্যানেল মনিটাইজেশন করা রয়েছে, তাই এখানে মনিটাইজেশন অপশানটি শো করছে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে মনিটাইজেশনটিকে আমি অন করে দেবো। যদি আপনাদের চ্যানেল মনিটাইজ করা না থাকে তাহলে এই অপশানটি শো করবে না, ঠিক আছে। এরপর নেক্সট ফ্রেন্ডস, এই অপশানটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অপশান, এই অপশানটিকে আপনারা সঠিকভাবে সেট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স, তো আপনার অডিয়েন্স অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন no it's not made for kids, তো আপনারা কিন্তু এই অপশানটিকে সিলেক্ট করবেন। তার উপরে এখানে দেখতে পাচ্ছেন yes it's made for kids, যদি আপনারা এই অপশানটি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের ভিডিওটি কিন্তু কিডসদের কাছে যাবে, মানে বাচ্চাদের কাছে যাবে। তো অবশ্যই আপনারা এখান থেকে no it's not made for kids এই অপশানটি সিলেক্ট করবেন, তাহলে আপনাদের ভিডিওতে কিন্তু অনেক অনেক ভিউজ আসবে। এবার নেক্সট ফ্রেন্ডস একটু নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন অ্যাড টু প্লেলিস্ট। তো আপনারা যদি আপনাদের ভিডিওটাকে প্লেলিস্টে অ্যাড করতে চান তো এখানে ক্লিক করে আপনারা আপনাদের ভিডিওটাকে কিন্তু প্লেলিস্টে অ্যাড করতে পারবেন। তো আমি আমার ভিডিওটাকে এখন প্লেলিস্টে অ্যাড করবো না, তো আমি এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর এবার নেক্সট এখানে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন শর্ট রিমিক্স, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা আপনাদের অ্যালাউ ভিডিও অ্যান্ড অডিও রিমিক্স, এটা সিলেক্ট করা থাকবে। যদি আপনার পারমিশন দিতে চান যে যে কেউ আপনাদের ভিডিওটিকে রিমিক্স বানাতে পারবে, তাহলে আপনি এটা সিলেক্ট করবেন। নতুবা আপনারা নিচে এখানে দেখতে পাবেন don't allow remix, তো আপনারা don't allow remix এই অপশানটিকে সিলেক্ট করবেন। এই অপশানটিকে সিলেক্ট করলে কেউ আপনাদের ভিডিও রিমিক্স করতে পারবে না, ঠিক আছে। এরপর নেক্সট আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পাবেন কমেন্টস। তো যদি এই অপশানটি আপনাদের অফ থাকে তো আপনারা এই অপশানটিকে অন করে দেবেন। অন না করলে কিন্তু আপনাদের ভিডিওতে কেউ কমেন্ট করতে পারবে না। আর যদি আপনারা চান যে আপনাদের ভিডিওতে কেউ কমেন্ট করতে না পারুক, তাহলে আপনারা অফ করে দেবেন। তারপর নিচের দিকে আপলোড বাটন দেখতে পাচ্ছেন, তো আপনারা আপলোড বাটনে ক্লিক করে ভিডিওটিকে আপলোড করে দেবেন। এখনও কিন্তু ফ্রেন্ডস কাজ শেষ হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু আপলোড হচ্ছে। তো এরপর হচ্ছে আমাদের ভিডিওতে ট্যাগ অ্যাড করতে হবে। ট্যাগ অ্যাড করার জন্য আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এখানে এডিট বাটন দেখতে পাচ্ছেন, তো আপনি এডিট বাটনে ক্লিক করবেন। এডিট বাটনে ক্লিক করার পর আপনারা একদম নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন মোর অপশান, তো আপনারা মোর অপশানে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করার পর এবার আপনারা ওপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাগস, তো আপনি অ্যাড ট্যাগসে ক্লিক করে আপনাদের ভিডিও ট্যাগগুলোকে একটা একটা করে এখানে পেস্ট করবেন আর এন্টার বাটনে ক্লিক করবেন, তো ট্যাগগুলো অ্যাড হয়ে যাবে। এবার ফ্রেন্ডস যদি আপনারা এক ক্লিকে সমস্ত ট্যাগগুলোকে আপনাদের ভিডিওতে অ্যাড করতে চান তো কীভাবে অ্যাড করবেন সেটা নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি। এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কীভাবে আপনার সঠিক নিয়মে এসইও করে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন। তো সেই ভিডিও আপনারা দেখে নিতে পারেন। সেই ভিডিও দেখে নিলে আপনারা এক ক্লিকে সমস্ত ট্যাগগুলো পেস্ট করে দিতে পারবেন। তো ট্যাগগুলো অ্যাড করার পর আপনারা ব্যাক করুন। ব্যাক করার পর ওপরে এখানে ডান দিকে সেভ বাটন দেখতে পাচ্ছেন, তো আপনারা সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিও সমস্ত এসইও হয়ে যাবে এবং সমস্ত সেটিংস কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এবার আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের ভিডিওটি আপলোড হবে 100%। তারপর আপনাদের ভিডিও প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর আপনাদের ভিডিও চেক হবে কপিরাইট কোনো ইস্যু আছে কিনা। যদি কপিরাইট কোনো ইস্যু না থাকে তো আপনাদের ভিডিওটি কিন্তু আপলোড হয়ে যাবে।
তো এইভাবে কিন্তু আপনারা yt studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে সঠিক নিয়মে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই অল করে রাখবেন। এতে কী হবে, আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো তো আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যাবে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সামনে করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।